হ্যালো এভরিওয়ান, সকলে কোথায়? তাড়াতাড়ি করে চলে আসো। একটা কথা আছে জানো তো, মোটে মা রাধে না তক্তার পান্তা। এই কথাটা কিন্তু সকলেই কম বেশি জানো, কি জানো তো? আরে চলো চলো, আজকে মোটে মা রাধে না তক্তার পান্তা মানে আজকে পান্তা ভাত ছিল। আরে পান্তা ভাতের সাথে তো কিছু তো একটা বানাতে হবে। বাড়িতে তো হুলস্থুল কাণ্ড পান্তা ভাত দেখে। পান্তা ভাত আবার কেউ খায় নাকি? আসলে এই বাড়িতে না কেউ পান্তা ভাত খেতেই চায় না। তাই আমি ভাবলাম যে আজকে পান্তা ভাতের সাথে একটা মুচমুচে ডালের বড়া বানিয়ে ফেলি। দেখো, প্রথমে মুসুরির ডালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে কিন্তু একদিন আগেও ভিজিয়ে রাখতে পারো। তারপরে মুসুরির ডালটাকে ভালো করে পেশাই করে নিয়েছি, পেশাই মানে ব্লেন্ড করে নিয়েছি, বুঝতেই পারছো। আমি তো আজকাল আবার একটুখানি তোমাদের সাথে মজা করি, তো কিছু মনে করো না, এই মজাটা কিন্তু তোমাদের বেশ ভালোই লাগবে। রান্নাঘরে শুধু রান্না খাওয়া করলে হবে না, একটু মজাও তো করতে হবে, তাহলেই তো তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো চলো, যেটা বলেছিলাম, মোটে মা রাধে না তক্তার পান্তা। হ্যাঁ, পান্তা ভাতটা কিন্তু আজকে আমরা দুপুরেই খাবো, আর তার সাথে কিন্তু একটা মুচমুচে ডালের বড়া বানাচ্ছি। আর এই ডালের বড়াটা কিন্তু এত দুর্দান্ত খেতে লাগে, দোকানে যে ডাল বড়াগুলো পাও না, তাকেও হার মানিয়ে দিয়েছিল। চলো এবার এখানে কালো জিরা ফোড়ন, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। তোমরা কিন্তু পেঁয়াজটা চাইলে আরেকটু কুচি কুচি করে নিতে পারো। এবার ওই দেখো, আমার সব থেকে ফেভারিট সবজি কি বলো তো, ধনে পাতা, যার দাম এখন বাজারে গেলে সোনার থেকেও অনেক বেশি। সোনা কিনছি না ধনে পাতা কিনছি বুঝতে পারি না। কি ঠিক বললাম তো বন্ধুরা? হ্যাঁ, ঠিক না বললেই অনেকে বলবে আবার বেশি বক বক করে। না না, বেশি বক বক আমি করছি না, কিন্তু কিছু তো একটু বলতেই হয় তোমাদেরকে, তাই বলছি। চলো এবার একটু ওপর দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দাও তো। তো নুন দিয়ে দিলাম। এরপরে দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা যদি না খেতে চাও স্কিপ করতে পারো। আমার তো বাড়িতে আবার ঝাল ঝাল না হলে চলে না, তাই ঝাল ঝাল করতে গিয়ে একটু লঙ্কার গুঁড়ো আমাকে অ্যাড করতেই হয়। আর পিহু তো এই বড়াটা খাবে না, তাই আমার সেজন্য আর কোনো চিন্তাই নেই। এবার দেখো এটাকে ভালো করে নিংড়ে নিংড়ে যেরকমভাবে আমি মাখাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু তোমরা মাখিয়ে নেবে। ভালো করে একটুখানি মাখিয়ে নিলে পরে নুনটা কিন্তু প্রত্যেকটা ডালের মধ্যেই সুন্দরভাবে মিশে যাবে। মানে ডাল তো আর নেই, সেই ডালের আর কি বাটা, যাই হোক। তো বন্ধুরা, ভিডিওটা কোথা থেকে দেখছো? অনেক তো কথা হয়ে গেল, এখনও তো বলেই দিলে না কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি করে বলে দাও তো। আর এই দেখো শোনো, যদি তোমরা বেল আইকনটাকে টিপে না রাখো, মানে ওই সাবস্ক্রাইবটা, যেটা বুঝতেই পারছো না ইউটিউব থেকে যারা দেখছো, তোমরা তো জানোই ইউটিউবে কি কি করতে হয়, তাড়াতাড়ি করে ওগুলো করে ফেলো আর একটা লাইক দিয়ে পাশে থাকো।
এবার দেখো গরম তেলের মধ্যে তাদেরকে মজার জন্য দিয়ে দিয়েছি। আরে মজা বলতে একটুখানি ভাজার কথাই বলছি, একটু বুঝে নাও না কেন এত তোমরা কথা বলো বলো তো, তোমরা দেখি খালি আমার ভুলই ধরাও। আরে না না না, তোমাদেরকে বকছি না, তোমাদেরকে তো ভালোবাসি আমি খুব। চলো এবার ডালের বড়াটা ছেড়ে দিলাম। আর ডালের বড়াটা দিয়ে কিন্তু এবার মুচমুচে ডালের বড়া নামাতে হবে, অল্প ভাজলে কিন্তু চলবে না বন্ধুরা। আচ্ছা, তোমরা কিন্তু যদি আরও বেশি মুচমুচে করতে চাও, তোমরা কিন্তু এর মধ্যে একটুখানি চালের গুঁড়িও মিশাতে পারো, দারুণ মচমচে হয় সেক্ষেত্রে, জানো তো। কিন্তু আমার বাড়িতে তো অত মচমচে পছন্দ করে না, মানে একটু নরম একটু মচমচে থাকবে, তাই আমি আর চালের গুঁড়িটা মিশাইনি। চলো এবার কিন্তু ভালো করে গ্যাসের আঁচের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, এক্ষুনি মনে হচ্ছে পান্তা ভাত আর কাঁচা পেঁয়াজ নিয়ে বসে পড়ি, কিন্তু একটু তো অপেক্ষা করতেই হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা না হয়। আরে বন্ধুরা, তোমরা কি ভাবো বলো তো, আমি কি এক্ষুনি ভেজে এক্ষুনি তোমাদের সাথে ভিডিও করছি? না না, আমার এটা খাওয়া হয়ে গেছে, আমি তো কালকে করেছি, আমি তো আজকে তোমাদের সাথে ভিডিওটা ছাড়ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে খুব খুব শেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে, আর তার সাথে নিজের প্রোফাইলেও সেভ করে রেখে দাও। দেখবে তোমাদেরকে কিন্তু আর কোথাও ঘুরে ঘুরে বেড়াতে হবে না, একমাত্র আমার প্রোফাইলে আসলেই তোমরা অনেক ধরনের রান্না দেখতে পাবে। এই তো দেখো কি অস্বস্তি হলো, এই রান্নার মাঝখানে কারেন্ট চলে গেল। তো যাই হোক, ইনভার্টারটা ছিল বলে আজকের জন্য কিন্তু বেঁচে গেলাম। চলো এবার ভালো করে একটুখানি বাটির মধ্যে তুলে নিত। আরে দেখো দেখো, বাটিটা কিন্তু জাস্ট ধুয়েই নিয়েছি আর মুছিও নি, কি বলবো এতই বড়া খাওয়ার তাড়া। ওই পাশ থেকে খালি চিৎকার করছে, বড়া হলো বড়া হলো। আলাম আরে দাঁড়া দাঁড়া, বড়া তো হচ্ছে সবে, এত তাড়া দিলে তো আমার গায়ে তেল ছিটে যাবে, আর ক্রিমটা তো আর কিনে দিবি না তেলটা ছিটে গেলে। কি বলো বন্ধুরা, দেয় নাকি তোমাদের বাড়ির কর্তারা ক্রিম কিনে? যাই হোক, এবার অনেক বকবক হয়ে গেল, আর এক পোস্ত একটুখানি বড়া ভেজে নিই। এবার তোমরা একটুখানি বলে ফেলো তো, কারা ফেসবুক থেকে দেখছো, কারা ইউটিউব থেকে দেখছো। আমাকে কিন্তু ইউটিউবে অনেক বন্ধুরাই ভালোবাসা দিচ্ছে, অনেকেই মেসেজ করছে, অনেকেই কমেন্ট করছে যে দিদি আমার পাশে থেকো। অবশ্যই থাকবো, নো চিন্তা, আমি সবার পাশে আছি। যারা ইউটিউব থেকে তাদের পাশেও আছি, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও কিন্তু আমি পাশে রাখি। আশা করি যারা আমার ফেসবুক বন্ধু আছো তারা ভালো মতোই জানো যে আমি সবার পাশে থাকি কি থাকি না। তো চলো এবার দেখো কতটা মচমচে হয়েছে, তোমাদেরকে সেটাই দেখাবো। দোকানে যে আমরা ডাল ফুলুরিগুলো খাই তার থেকেও খুব সুন্দর হয়েছে। আজকে তো তোমাদের মুসুরির ডাল দিয়ে দেখিয়ে দিলাম, এরপরে কিন্তু অন্য একটা ডাল দিয়েও দেখাতে পারি, তার জন্য তোমরা রেডি থেকো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো।
আর বন্ধুদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করে দাও। আরে চলো চলো, এত কঞ্জুসি করো না তো, তাড়াতাড়ি করে করে দাও। দেখবে মনটা হালকা করো আর মনের ভেতর থেকে পাপগুলোকে, হিংসাগুলোকে দূর করো, তাহলে দেখবে তুমিও খুব সুন্দর জীবনে এগিয়ে যাচ্ছ। যত হিংসা রাখবে তত কিন্তু তোমার নিজেরই ক্ষতি হবে, আর কারুর ক্ষতি হবে না। তো চলো তাড়াতাড়ি করে হিংসা ছেড়ে দিয়ে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। এবার দেখো আমি পট করে ভেঙে ফেললাম, দেখেছো কত সুন্দর মচমচে হয়েছে। দেখো এই দেখো, এটাতে দেখে আশা করি বুঝতেই পেরেছো। তো চলো আজকের মতো এখানেই টাটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুজোর শপিংটা হয়েছে কিনা সেটাও কিন্তু জানিয়ে যাবে। আশা করি সবারই মোটামুটি পুজোর শপিং কমপ্লিট। তো চলো আমি যাই এবার পুজোর শপিংয়ে।